আজ video শুরুতেই সকলকে জানাই গুড ইভিনিং। আগে বলুন কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধন ভ্লগসের আরও একটি নতুন video তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি mashroom-এর একটি বেশ spicy recipe নিয়ে চলে এসেছি। আজকে যারা একটু হেলথ কনসাস কিন্তু spicy খাবার খেতেও পছন্দ করেন, আজকের recipe মূলত তাদের জন্যে। এই যে mashroom-টা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তারপর এটাকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। এবার এটা আমি একটু ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে তারপর একটু তেলে ভালো করে ভেজে নেব। তো mashroom-টা তেলে দেওয়া মাত্রই কিন্তু নুন দিয়ে দেবেন না, তাহলে mashroom থেকে প্রচুর জল বেরিয়ে আসবে, দিয়ে এটা একবারে নেতিয়ে যাবে। তো প্রথমে তেলের ওপর দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে দেখব যে এর থেকে এমনিই জল বেরিয়ে আসছে, তখন এর মধ্যে দেব পরিমাণ মতন লবণ। তো mashroom-টা ভাজা হতে হতে বরং সেই কথাটা আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিই, video র কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবেন না। তো এই যে আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু mashroom-টা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। লবণের সাথে অল্প হলুদও অ্যাড করেছিলাম, নইলে একটু সাদা সাদা দেখতে লাগে তো, mashroom-টা তো এমনিই সাদা, সেই জন্য। তো এই যে একটু জলটা শুকিয়ে আসুক, তারপর এটাকে নামিয়ে ফেলবো। তারপরে যাব রান্নার নেক্সট স্টেপে। সিজনে যে ছাতুটা হয়, সেই ছাতুটা খেতে তো আমরা সকলেই খুব প্রায় ভালোবাসি বলতে গেলে, কিন্তু ছাতু তো সবসময় পাওয়া যায় না। সেই ছাতুর মতোই কিন্তু এই mashroom-টাকেও আমরা রান্না করে খেতে পারি। তো এই যে mashroom-টা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। এবারে প্যানের মধ্যে আরেকটু তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিলাম অল্প পরিমাণ চিনি। আর এখানে না আগের থেকে আমি একটা বাটা মশলার পেস্ট রেডি করে রেখেছি জানেন, পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো, সেই সঙ্গে একটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। আর লঙ্কার ঝালটা কিন্তু আপনারা স্কিপ করেও দিতে পারেন, আবার সেই সঙ্গে বাড়িয়েও নিতে পারেন। তো এই যে তেলটার সঙ্গে চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পর এবার যে বাটা মশলাটা ছিল সেটা তেলের উপর দিয়ে দিলাম। আদা দেওয়া আছে মানেই তো ছিটকাবে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না, সেই জন্য একটু নাড়াচাড়া করেই না আগে চাপা দিয়ে দিয়েছি। তো একটু মশলার কাঁচা গন্ধটাও যাবে, আর তেলটা উপরে যখনই ভেসে উঠবে তখনই জানবো যে এটা ভাজা হয়ে গেছে।
তো ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকা খুলে চারটে কাঁচা লঙ্কা গোটাই আমি দিচ্ছি, এর মধ্যে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। মশলাটা আর একটু ভাজা হবে দেখছি, কেননা এর থেকে একটু কাঁচা গন্ধ বেরোচ্ছে। তো ওই নাড়াচাড়া করে আরেকবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা খুলে দেখি যে মশলাটার থেকে ভালোভাবেই তেল ছেড়ে এসেছে। তো এবারে আমি বেশ কিছু গুঁড়ো মশলা, যেগুলো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো একটা বাটির মধ্যে জল দিয়ে গুলিয়ে নিয়েছি। শুধু গুঁড়ো মশলাগুলো দিলে না রান্নায় এই যে মশলাটা কষাচ্ছি সেটা তলায় লেগে যেতে পারে, সেই জন্য একটু জল দিয়ে গুলিয়ে নিলে এই জিনিসটা কিন্তু ভালো হয়। তো এটাকে ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নিয়ে আমি একটু মশলাটাকে কষিয়ে নেব। আর মাশরুমটা তো ভাজাই আছে। আর এর মধ্যে কিন্তু আমি আজকে আলু দিইনি, আপনারা চাইলে কিন্তু আলু দিতে পারেন। আর এই রান্নাটা রুটি, লুচি, পরোটা বা ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। এটা কিন্তু বেশ ভালো লাগবে, বিশেষ করে রাতের ডিনারের দিকে এই রান্নাটা কিন্তু খুব ভালো যাবে। তো এই যে মশলাটা দেখছেন যে ওপরে তেল ছেড়ে আসছে, তো এই পর্যায়ে কিন্তু আমি আর কোনো কিছুই এখন অ্যাড করছি না। আরও একটু মশলাটা শুকিয়ে আসবে, কারণ এটার মধ্যে জল রয়েছে যেহেতু আমি দেখতে পাচ্ছি। তো এটা ভালোভাবে শুকিয়ে আসুক, তারপর আমি অন্য উপকরণ যা আছে তা অ্যাড করব। তো এই যে এভাবে নাড়িয়ে নাড়িয়ে মশলাটা যখন দেখবেন যে প্যানের গা থেকে ছেড়ে আসছে, তখন জানবেন যে একেবারে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো চলুন এটা একটু ঢাকা দিয়ে দিই, তাহলে না উপর থেকে তেলটা ভালোভাবে ছেড়ে আসবে আর কালারটাও খুব ভালো হবে। এই যে এবারে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটার সঙ্গে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লো ফ্লেমেই রেখেছি বলতে পারেন, নইলে তলার থেকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই যে মশলাটা দেখছেন যে প্যানের গা থেকে কেমন ছেড়ে ছেড়ে আসছে, এরকম কিন্তু হবে। তো এই যে মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। তো আর একটু নাড়াচাড়া করব। এই রান্নার আরেকটা মেন উপকরণ হচ্ছে ধনেপাতা। ধনেপাতা কিন্তু এখানে পরিমাণে বেশ অনেকটাই লাগবে। তো এই যে এগুলি আমার কিন্তু গাছেরই ধনেপাতা ছিল, গত রান্নাতেও আপনারা দেখেছেন হয়তো। তো সেই ধনেপাতাই বেশ কিছু রেখে দিয়েছিলাম, তার যা সেন্ট যে কি বলবো, একদম রান্নায় দেওয়া মাত্রই গন্ধে একদম সারা ঘর মমো করছে। তো এই যে ধনেপাতাটা দেওয়ার পর এটা ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব।
আপনারা চাইলে রান্নার শেষে ধনে পাতাটা অ্যাড করতে পারেন, কিন্তু আমি এই সময়ই অ্যাড করেছি, কারণ মশলাটার সঙ্গে ধনে পাতাটা ভালোভাবে মিশে গেলে রান্নাটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই যে ধনে পাতাটা দিয়ে নাড়ার পর দেখুন বেশ একটা কালারফুল ব্যাপার এসেছে না, বেশ সবুজ লাল, বেশ একটা অন্যরকম ব্যাপার। তো এই যে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে যে মাশরুমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। আর ভাজার পর পরিমাণে দেখছেন কত কমে গেছে, একদম কমে গেছে। সেই জন্য যখন বাটবেন পেঁয়াজ আদা রসুনটা, মশলাটা একটু পরিমাণে বেশি বাটবেন, কেননা আলু না দিলে গ্রেভিটা যদি একটু বেশি না হয় তখন কিন্তু মাশরুমের পরিমাণটা তো কমে যাচ্ছে, সেই জন্য এটা পরিমাণে রান্না হওয়ার পর কিন্তু অনেক কমে যাবে, সেই জন্য একটু মশলাটা বেশি করে বাটবেন। এই যে এবারে মশলাটার সঙ্গে মাশরুমটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর একটু এটাকে নাড়াচাড়া করব যাতে ভালোভাবে মশলাটার সঙ্গে মাশরুমটা কষানো হয়ে যায়। তো এই যে দেখছেন প্যানের গা থেকে একেবারে ছেড়ে ছেড়ে আসছে, তখন জানবেন যে ভালোভাবে কষানো হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এটাকে এরকমভাবেই কিন্তু সার্ভ করতে পারেন, কিন্তু আমি যেহেতু রাত্রের আজকে রুটির সাথে সার্ভ করেছি সেই জন্য গ্রেভিটা যাতে একটু ভালো হয় ওই কারণে অল্প পরিমাণ জল অ্যাড করেছিলাম। তো এইভাবেও কিন্তু খাওয়া যায়, সেটাই আপনাদেরকে বললাম। তো চলুন এবার এর মধ্যে একটু জল অ্যাড করি, তাহলে গ্রেভিটা বেশ ভালো আসবে আর মাশরুমটাও একটু সেদ্ধ মতন হয়ে যাবে। তো এই যে পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব আর একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব, যাতে ঝোলটা একটু শুকিয়ে আসে আর একটু গ্রেভিটা বেশ মাখো মাখো হয়। ব্যাস, আর কিন্তু বেশিক্ষণের অপেক্ষা নয়, এই যে নাড়তে নাড়তেই জলটা শুকিয়ে আসবে আর তারপর এটা গরম গরম রুটির সাথে সার্ভ করে দেব। তো আজকের recipe এখানেই শেষ করছি। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আজকের recipe আপনাদের কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সেই সঙ্গে বলি যে চাইলে পুরনো video গুলিও দেখতে পারেন, সেখানেও আমি অনেক নিত্য নতুন video বা recipe শেয়ার করেছি, আশা করি সেগুলিও আপনাদের খুব ভালো লাগবে। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও নেক্সট video তে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।